অম্বুবাচীর সময়ে ব্যক্তিগত বা সমবেত উপাসনা বন্ধ রাখিবার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। কথিত হইয়া থাকে যে এই সময়ে ধরিত্রী রজস্বলা হন। ইহার তাৎপর্য এই যে এই সময়ে বসুন্ধরা জলসিক্তা হন। অতএব এই সময়ে যতি ও ব্রতীদের অগ্নি উৎপাদন করিয়া বা কৃষকদের হলকর্ষণ করিয়া ধরণীকে উত্তক্তা করা নিষেধ। এই সময়ে অত্যধিক বৃষ্টি হয় বলিয়া একদা অগ্নি উৎপাদন ও হলচালন অসম্ভব ছিল, তাই অসঙ্গত বলিয়া পরিগণিত হইয়াছিল। কিন্তু এজন্য তোমাদের ব্যক্তিগত বা সমবেত উপাসনা বন্ধ থাকিবে কেন? অম্বুবাচীতে 3 দিন ব্যাপিয়া উপবাস করিবার প্রয়োজন আছে বলিয়া দেখি না। বর্তমানের দৃষ্টিকোণ হইতে বিচার করিলে একদিনের নিরম্ভু উপবাসই যথেষ্ট মনে করি। অম্বুবাচীর কালে আকাশ বাতাস আর্দ্রতায় সিক্ত থাকে। এই সময়ে শরীরকে উপবাসের দ্বারা টাইট রাখা নিশ্চয়ই ভালো। কৃষক ওই সময়ে জমি চাষ করে না, অতিবৃষ্টিতে কৃষি নিষ্ফল হইবে আশঙ্কায়। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda Paramahansadev, প্রতিধ্বনি ভাদ্র, ধৃতং প্রেম্ণা 38তম খণ্ড। হরি ওম।